আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কালীপুজোর মণ্ডপে রাতে উচ্চস্বরে ডিজে বক্স বাজাতে অস্বীকার করায় মাইক ম্যানকে ধারালো ছুরি দিয়ে খুন। খুনের অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে। ঘটনার তদন্তে পুলিশ।
যা বলুক না, আমার বড় ছেলে কি
সোনারপুর থানার কুস্তিয়া এলাকায় একটি কালী পুজোতে ডিজে সাউন্ড বক্স বাজাচ্ছিল এলাকারই এক যুবক সনাতন নস্কর। প্রতিবেশী এক ব্যক্তির হার্টের রোগী হওয়ার কারণে জোরালো শব্দে অসুস্থ হয়ে পড়েন এবং সেই পরিবারের অনুরোধে রাতে সাউন্ড সিস্টেম খুলে নিয়ে বাড়ি চলে যায় সনাতন। সেই সময় অন্য প্রতিবেশী পিন্টু সাহা ও তার স্ত্রী সনাতনের বাড়ি গিয়ে পুজো মণ্ডপে বক্স বাজাতে চাপ দেন। এই ঘটনাকে কেন্দ্র করে সনাতনের পরিবারের সাথে পিন্টু ও তার স্ত্রীর বচসা করে। সনাতনের মা ও তার ভাইকে প্রথম মারধর করে বলে অভিযোগ। পরে এই ঘটনার প্রতিবাদ জানাতে গেলেই সনাতনকে ছুরি দিয়ে শরীরের একাধিক জায়গায় আঘাত করে পিন্টু।
ঘটনা হয়েছে, আমরা ভাত খাচ্ছিলাম ঘরে। ভাত খেতে খেতে আমরা শুয়ে পড়তে যাচ্ছি, আমার বড় ছেলে আর আমি, আর আমার ছোট ছেলে এখানটা থাকে। ওকে বলতো, মা, পিন্টু আর পিন্টুর বউ তেড়ে এসে মারতি।
কেন?
হ্যাঁ, ওই গান বন্ধ করেছে বলে। আর তার আগের দিন গান চলেছে বলে এরা বলেছে যে তোর মামার শরীর খারাপ, গান একটু অত রাত অবধি চালাবি না, বন্ধ করে দিবি।
আচ্ছা।
তা সেইটা শোনেনি। এ ছুটে গিয়ে বলতেছে, এই সোনা ভোঁদা, তুই গান বন্ধ করলি কেন? ঠাকুর ঘর ভেঙে ফেলে দেবো, এরম বলতেছে। তখন আমার ছেলে আমার কাছে গেছে, ছোট ছেলে আমার কাছে গেছে, গিয়ে বলতো, ও মা, পিন্টু আর পিন্টুর বউ এসে গাল দিচ্ছে, তা তুমি কি দেখো? তা আমি এসে খালি বলেছি, ও পিন্টু, ও বড় বউ, বাড়ি চলে যা, কালকে সকালে যা হওয়ার হবে, তা এখন বাড়ি যা, রাত হয়েছে, লোক ঘুমোচ্ছে, ঘুমোতি দে, বাড়ি চলে যা, লোকে খারাপ বলবে, এত রাত অবধি গান চালায়, লোক শোবে না। এই কথা বলেছি। বললি আমার ছুটে এসে খালি ধাক্কা মারতেছে, খালি ধাক্কা মারতেছে। আর এই আমার বৌদি, ন বৌদি আছে এখানে, ও বলেছে যে "এই, তা তুই ধাক্কা মারতেছিস কেন? তুই ধাক্কা মারতেছিস কেন?" আমি বলতেছি ওদের কাছে খালি বলতি, দেখতে যে আমার ধাক্কা মারতেছে, দেখতে যে আমার ধাক্কা মারতেছে, এরম বলতেছি খালি, তবু ধাক্কাই মারতেছে। তা মারতে মারতে এবার ধাক্কা ধুক্কি করতে করতে এবার স্বাভাবিক আমারও রাগ হবে। আমি তখন চুপ করে বলেছি, দেখ বড় বউ, এইবার আমি তোর পিটবো কিন্তু, এরম বলতেছি, ও তার আগেই ঝেড়ে দিয়েছে।
কি?
হ্যাঁ।
ছেলেটা গিয়েছে, গেলে ওর সঙ্গে সঙ্গে ওইভাবে বুকেতে এরভাবে গিঁথে দিয়েছে, দিলে ছেলেটা এসে এইখানটায় পড়েছে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। ওর মা আর আমি গিয়ে সঙ্গে সঙ্গে ছেলেটা এরকম করে ধরেছি, ধরে আমি বলছি, ও সোনা তোর কি হয়েছে, ও বাবা তুই কথা বল, ও সোনা তুই কথা বল। তখন ছেলের চোখ কিরকম হয়ে গেছে আর জিভ কিরকম করছে। আমি বলি, সোনা তুই কথা বল, সোনা তুই কথা বল।
কজন মিলে মেরেছে ওকে?
পিন্টু ছিল, পিন্টুর বউ ছিল, পিন্টুর শালা ছিল, শালার বউ ছিল, চারজন ছিল ওরা।
তারপরে ওরা কি মেরে পালিয়েছে নাকি?
মেরে পালিয়ে ও বাড়ির ভিতরে চলে গেছে, আর আমরা তো তখন সোনার নিয়ে তখন আনটান করছি। ও তখন বাড়ির ভিতরে চলে গেছে, আমরা তখন সোনার, ওর সোনার ভাইয়ের নাম ভোদা, আমি বলি ভোদা তুই ভ্যান নিয়ে আয়, ভোদা ভ্যান নিয়ে আয়। এখন তখন তাড়াতাড়ি করে ভ্যান নিয়ে আসলো, আমরা নিয়ে চলে গেছি, আর আমরা ওদিকে আর দেখিনি ওরা বাড়ি।
গুরুতর জখম অবস্থায় সনাতনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর পিন্টু ও তার স্ত্রী ঘটনাস্থল ছেড়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাদেরকে সোনারপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনার সাথে পিন্টু ও তার দুই আত্মীয় জড়িত আছে বলে স্থানীয়দের অভিযোগ। গভীর রাতে সোনারপুর থানার পুলিশ গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে পুলিশ। দুজনকে আটক করে এই ঘটনার সাথে আরও যারা যুক্ত রয়েছে তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমার বাবার বাচ্চা।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।